হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা কেমন আছো আমাকে বলো কমেন্ট করে। তো আজকে আমি সকালবেলা তো তোমাদের দেখালাম কি পরিমাণে যে সারা রাত্র বৃষ্টি হয়েছিল বন্ধুরা, আর চারপাশে মানে পুরোটা জলে মানে জমে পুরো জল চারপাশে হয়ে গেছে। আমার মনে হয় এবার বন্যা হবে। আর আমার বিয়ের পর এত পরিমাণে আমি দেখছি মানে বৃষ্টি হচ্ছে, আগের বছরও হয়েছিল কিন্তু এত পরিমাণে হয়নি বন্ধুরা। তো যাই হোক, তো বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো। তো এখন আমি রান্নাঘরে যাব, রান্না করব। আর আমার চান পুজো সব হয়ে গেছে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো বন্ধুরা। আর সকালবেলা তো তোমাদের বাইরে পরিবেশটা দেখালাম, একদম মেঘলা ওয়েদার করে আছে, আর সারা রাত্র বৃষ্টি হয়েছে, আবারও বৃষ্টি হবে, একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ভাবলাম ছেলের জন্য খিচুড়ি করবো, তো আমাদের জন্য একসাথে খিচুড়ি করে নেব, কারণ বৃষ্টির মধ্যে খিচুড়িটা খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমি এখন খিচুড়িটা বানাবো। একদম মানে চটজলদি বানাতে হবে, কারণ কি বলতো এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমার ছেলেকে আবার সাড়ে বারোটার মধ্যে খাওয়া মানে খাওয়াতে হবে। আমি সাড়ে এগারোটার মধ্যে ওকে খাওয়ানো শুরু করে একটার মধ্যে কমপ্লিট করে নিই। তো আমি এখনও রান্না বসাইনি, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। যে ভাবলাম আজকে খিচুড়ি রান্না করবো, একটু তাড়াতাড়ি করে হয়ে যাবে। সো সেই জন্য চান টান পুজো টুজো দিয়ে ঘরটর সব কিছু গুছিয়ে, আর জামা কাপড় মেলারও আমার যা অসুবিধা হচ্ছে বন্ধুরা কি বলবো, এত এত বৃষ্টি পড়ছে। তো যাই হোক, সবগুলো মেলে টেলে দিয়েছি। এখন আমি রান্নাঘরে যাবো, একটু সবজি কেটে নেব। আর বেশি কিছু খিচুড়ির মধ্যে সবজি দেবো না, কারণ আমার ছেলে খাবে, সেজন্য ও একটু সবজি টবজি দিলে ও খেতে চায় না, গাজর আলু টালু দিলে খেতে চায় না, ওর জন্য একটু ঘি দিয়ে রোজ এতটুকু করে খিচুড়ি করতে হয়। তো আজকে আমাদের জন্য করব, তো দেখি কি কি সবজি কাটা যায়, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। আর তোমরা যদি চটজলদি এরকম খিচুড়ি বানিয়ে নিতে চাও তাহলে আমার ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা ভিডিও দেখতে থাকো। তো চলো আমি প্রেশার কুকারে খিচুড়িটা বসাবো। আর এটা কিন্তু একদম বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। হাঁড়িতে করলে সবাই বলে যে অনেকটা টেস্ট হয়, ঠিক আছে, কিন্তু আমাদের যারা ছোটো ফ্যামিলি আর এটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, তাই সেই জন্য আমি কুকারের মধ্যে বসিয়ে দেবো। তো চলো আমি কীভাবে কুকারের মধ্যে করে আর তোমাদের সেটা আমি শেয়ার করব। তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো বন্ধুরা, ঝটাপট রান্না করে এসে সবজিগুলো কেটে নিয়েছি, মানে কাঁকরোল ভাজি করব আর আলু করব আর পটল করব। ছেলে খুবই আলু ভালোবাসে, তো সেজন্য ছেলের জন্য করলাম। আর ছেলে আর ভালোবাসে আর কি, একটা খাবে। তো যাই হোক, চাল ডালগুলো আমি ধুয়ে নিয়েছি। আর একেবারে আমি রাতের জন্য আমাদের খিচুড়িটা বানিয়ে নেব, কারণ রাতের বেলা আবার কি অন্য রান্না করব, তো সেই জন্য একবারে খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। তো আমি প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দেবো। আর কি বলো তো বন্ধুরা, প্রেশার কুকারের মধ্যে করলে না তোমার গ্যাসটাও কম লাগবে, আর কি বলো তো তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা যদি চটজলদি যদি বানিয়ে নিতে চাও প্রেশার কুকারে খিচুড়ি, তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। তো আমি যেভাবে সবসময় বানাই আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। সবাই তো একরকম রান্না করে না, যে যার পছন্দ মতনই রান্না করে। তো আমি আমার পছন্দ মতনই রান্না করি, আর রান্নাটা আমার ভীষণ ভালো লাগে বরাবরই। মানে জানি না আমার এত ভালো লাগে রান্না করতে, রান্না না করতে পারলে না আমার খুবই খারাপ লাগে। তো যাই হোক, তো আমি প্রেশার কুকারের মধ্যে এটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা কিন্তু একদম একটা সিটি মারবে বন্ধুরা, বেশি সিটি মারলে এটা গলে যাবে, তো আমি একটাই সিটি মারবো। তো যাই হোক, আমি এটা ঢাকনাটা লাগিয়ে দিলাম, আর এটা অলরেডি আমি বসিয়ে দেব। কিন্তু বেশি সিটি মারলে না বেশি গলে যাবে, কারণ এটা আবার কড়াইতে তেল দেবো না, তো তখন একটু আরেকটু গলে যাবে, সেজন্য একটাই সিটি মারবো। আর দেখো একটা সিটি মারলে কি হয় বন্ধুরা। তো আমি জল দিয়ে দিয়েছি একটু বেশি করে, কারণ খিচুড়ির মধ্যে তো জলটা বেশিই লাগে। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কারণ কড়াইয়ের মধ্যে আমি এগুলো এক এক করে ভেজে নেব। আর আমার খুবই টেনশন হচ্ছে যে আমার ছেলেকে মানে কখন খাওয়াবো। ছেলে এখনও ঘুমায়নি, ছেলে দুষ্টুমি করছে। আর ছেলে কি বলবো, তো ছেলেকে নিয়ে নিয়ে করছি, একবার কোলে নিচ্ছি, একবার এগুলো কাটছি, তাড়াতাড়ি করে করে নিচ্ছি। কি করবো বন্ধুরা, একা হাতে তো সব কিছু সামলাতে হয়, কারণ সব কিছু সামলানো, বাচ্চাকে সামলানো, রান্না বান্না করা, আবার ছেলেকে টাইম নিয়ে যদি না খাওয়াতে পারি না আমার খারাপ লাগে। বলতে আমার মানে কি খুবই খারাপ লাগে ছেলেকে টাইম নিয়ে না খাওয়াতে পারলে। তা আমি সবসময় ছেলেকে সাড়ে বারোটার মধ্যে খাওয়া মানে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখন তো বললাম সাড়ে এগারোটার উপরে বেজে গেছে, তো আমি তাড়াতাড়ি করে এগুলো কেটে তারপর কড়াই বসিয়ে দিয়েছি। তো এগুলো ভাজতে ভাজতে আমার কুকারে সিটি, এদিকে আমি এগুলো এক এক করে ভেজে নিই। আর এগুলো ভাজতে না অনেকক্ষণ অনেকক্ষণ টাইম লাগে বন্ধুরা, কারণ এক এক করে কাঁকরোল ভাজবো, পটল ভাজবো, আলু ভাজবো, এগুলো ভাজতে তো সময়টা অনেকটাই লাগে। তারপরে আমি গ্যাসের স্টিমটা একটু কমিয়ে দিয়েছি। তো এদিকে আবার ছেলেকেও দেখছি, তো সব কিছুই সামলাচ্ছি আর কি বলবো। আর এমন যে আমার বর না রান্না করতে জানে না, একটু রান্না করতে জানে না। কোনো দিন আমাকে বিয়ে হয়েছে আমার আড়াই বছর হয়েছে, কোনো দিন আমার বর আমাকে রান্নাই করে খাওয়ায়নি, কারণ ও পারে না। তো যাই হোক, আমার আমি ওকে কোনো দিন করানোর চেষ্টাও করি না, আমার নিজের কাছে রান্না করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা রান্না করতে করতে। এ দেখো আমি আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম।
আর এখানে আলুগুলো ভাজা হোক। আর কি বলবো, দেখো এদিকে আমি ভিডিওটা ঠিক করে এডিট করতে পারছি না, যখন এডিট করছি না ছেলেও যা দুষ্টুমি করছে। তো যাই হোক এরকম করে করতে হবে। দেখো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর বাইরে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, কি বলবো, বৃষ্টিটা ভেবেছিলাম কমে গেছে, মানে সকালবেলা আর বৃষ্টি পড়ছিল না, সারা রাত্র বৃষ্টি হয়েছিল, একদম কমে গেছিলো। এখন আবার বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আমার একটুও ভালো লাগছে না। বর্ষাকাল ভালো লাগে, কিন্তু কন্টিনিউ যদি বৃষ্টিটা লেগে থাকে না ভালো লাগে না। এই বৃষ্টি হয়েছে রোদ উঠে গেছে তাহলে খুব ভালো, কিন্তু এরকম বৃষ্টি কন্টিনিউ বৃষ্টি হয়ে যায়, চারদিকে জল জমে যায়, এরকম হলে অসুবিধা না। কিন্তু আমাদের আমাদের বাপের বাড়ি শ্বশুরবাড়ি ওইদিকে না, ওইদিকে বৃষ্টি হলে জল জমে থাকে না, জলগুলো চলে যাওয়ার রাস্তা থাকে। কিন্তু এখানে আমাদের এখানে যেখানে বাড়ি করেছে এখানে খুবই অসুবিধা হয়, জলগুলো বৃষ্টি হলে জমে যায়, জল যাওয়ার মানে রাস্তা নেই, ড্রেনগুলো নোংরা হয়ে আছে, সেজন্য আর ভালো লাগছে না। আবার বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো দেখো আমার প্রেশার কুকারে অলরেডি সিটি মেরে দিয়েছে, আর আমি একটাই সিটি মেরেছে। আর দেখো একটু প্রেশার কুকারে চারপাশটা একটু জল পড়েছে। এ দেখো আমি সব কিছু ভেজে নিয়েছি। আর এখানে নারকেলটা, এটা এটা নারকেল, তো ওটাও ভেজে নিয়েছি। দেখো আমার প্রেশার কুকারে একটু জল বেরিয়েছে, একটু জল বেরোবে। তো যাই হোক আমার সিটি অলরেডি মেরে দিয়েছে, আর আমি প্রেশার কুকারটা অলরেডি বন্ধ করে দিয়েছি। তো দেখো এবার আমি ঢাকনাটা খুলে দিয়েছি, কি সুন্দর করে এগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো একটা সিটিতে খুবই সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তারপরে এটার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো মিক্স করে নিচ্ছি, কারণ হলুদ গুঁড়ো ছাড়া কেমন কালারটা জানি কেমন জানি লাগছিল। তো দেখো আমি এবার নারকেল কুচাগুলো একটু ভেজে নিয়েছি। এই দেখো নারকেল কুচো, ও আমাদের বাপের বাড়ি থেকে অনেকগুলো নারকেল দিয়েছিল, তো এগুলো খারাপ হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম যে নারকেল কুচুও দিয়ে দিই, খুব ভালো লাগবে, সেজন্য আর বাদামটা দিইনি। আর বাদাম নারকেল কুচু দিলেও আমার ছেলে খা খেতে পারবে না, তো ওকে খাওয়ানোর সময় এই নারকেল কুচুগুলো ফেলে দিতে হবে। তো যেই হোক আমি বেশি করে দিইনি, অল্পই দিয়েছি। তো আমি এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর চিনিটা দিলে না আরও ভালো লাগে। লাস্টে যখন এটা নামানোর সময় একটু ঘি ঢেলে দেবো, তাহলে আরও ভালো লাগবে। তো চিনিটা দিলে না খুব ভালো লাগে। আমার কাছে যখন খিচুড়ি রান্না করি আমি এক দু চামচ চিনি দিয়ে দিই, আমার খুব ভালো লাগে। তারপরে আমি কড়াই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কাঁচা লঙ্কা দিইনি আজকে, কাঁচা লঙ্কা দিইনি কারণ ছেলে খাবে সেজন্য আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি। তো শুকনো লঙ্কাও ইউজ করছি, কারণ শুকনো লঙ্কাটা দিলে ওগুলো গোটা গোটা থাকবে, তো ছেলের কাছে আর ঝাল লাগবে না, তো ওগুলো আমরা খাবো সেজন্য একটু বেশি করে দিলাম, কারণ কাঁচা লঙ্কা ইউজ করিনি তো সেজন্য। দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এগুলো ভাজি করতে করতে দেখো ভাজিটা না হতে হতে আমার প্রেশার কুকারে সিটি মেরে দিয়েছে। দেখো তো এত অল্প সময়ের মধ্যে খিচুড়ি বানিয়ে নেওয়া যায় প্রেশার কুকারের মধ্যে।
আমি সবসময় প্রেশার কুকারে রান্না করি, আমার ভীষণ ভালো লাগে, কারণ তাড়াতাড়ি করে হয়ে যায় আর কোনো ঝামেলা থাকে না। ভাজি করতে করতে আমার এদিকে প্রেশার কুকারে সিটিও মেরে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমি একটু আদা কুচি দিয়ে দিয়েছি, আর অন্য কোনো কিছু অ্যাড করবো না, শুধু আদা কুচিটাই দিলাম।
চারিদিকে শুধু তোমার স্মৃতি আর নেই, শুধু তুমি কাছে। হয় যদি।